এই মুহূর্তে আছি আমি তুর্কির টপকাপি প্লেসের। আপনারা আমার সাথে থাকবেন, এখানে অনেক পুরানা কোরআন শরিফ আপনাদেরকে দেখাবো। আপনারা এই মুহূর্তে যে কোরআন শরীফগুলো দেখতেছেন, এগুলো আজ থেকে 500-600 বছর আগের, ঠিক আছে? যদিও লেখাগুলো অনেক ছোটো ছোটো, যার কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না। এই যে কোরআন শরীফগুলো দেখতেছেন, এগুলা আছে আপনার যারা তুর্কিতে আসবেন, টপকাপি প্লেসে আসবেন, আসলে পরে আপনারা এগুলা দেখতে পারবেন, যেগুলো আজ থেকে এদেশের যে সুলতান ছিল, রানী ছিল, তারা এই কোরআন শরীফগুলা ইউজ করতো। আর উপরে যে পাথরগুলা দেখতেছেন, এগুলা অনেক দামি স্টোন, ঠিক আছে, অনেক এক্সপেন্সিভ। তো আপনারা যারা অবশ্যই তুর্কিতে আসবেন এবং এই টপকাপি প্লেসের মধ্যে আসবেন, আসলে পরে আপনারা ইনশাল্লাহ এই কোরআন শরীফগুলা দেখতে পারবেন। আমরা প্রতিনিয়তই তুর্কির ভিসা করে থাকি দুবাই থেকে। যারা আরব আমিরাতের আবুধাবি, আল আইন, শারজা যে যেখানেই আছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো Best One Travel and Tourism, Satwa দুবাইতে আমাদের অফিস। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। সো যারাই তুর্কি ভিসা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য।